আগামীকাল ক্লাস ইলেভেনের বাংলার প্রথম সেমিস্টারের পরীক্ষা এবং বাংলার প্রশ্নপত্র বোর্ডের কীরকম হতে পারে সেটা তো উত্তরসহ দিয়েছি এর আগে বোর্ডের দুটো মডেল নমুনা প্রশ্নপত্র উত্তর সহ পিডিএফ দিয়েছি গোটা বাংলা সিলেবাসের অধ্যায় ভিত্তিক এমসিকিউ তাও উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি সেই ভিডিওগুলো দেখোই এই ভিডিওর ডেসক্রিপশন বা ফার্স্ট কমেন্টে চলে যাও সেখানেই তোমরা কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবে আজকে গোটা বাংলা সিলেবাসের কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে সেটাকে মাথায় রেখে গোটা বাংলা সিলেবাসের জন্য যারা মনে করছো আজ বা কাল থেকে পড়তে বসেছো তাদের জন্য হতে চলেছে একটা বুস্টার ক্লাস এবং যারা সবটা পড়া আছে তাদের জন্য হতে চলেছে একটা ডিভিশন ক্লাস কারণ গোটা বাংলা সিলেবাসের উপর থেকে একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজ আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওতে প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের দেখিয়ে বুঝিয়েও দেবো তাই এই যে কুড়ি মিনিট তোমাদের কাছে চাইছি কুড়ি মিনিট সময়টা আমাকে দাও কুড়ি মিনিটের মধ্যে তোমার বাংলার ক্লাসের ডিভিশন আজ আমি করিয়ে দেবো এবং ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো এই প্রশ্নের আমি ফ্রি পিডিএফও দিয়ে দেবো ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোড লিঙ্ক ভিডিওর মধ্যে দেখানো থাকবে পাসওয়ার্ড সেটার দ্বারা তোমরা কিন্তু এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে তবে উত্তরগুলো কিন্তু ভিডিও থেকেই দেখে নিতে হবে প্রশ্নটা তোমাদের আমি দিয়ে দেব এবং আগামী দিনে আরও অনেক এরকম উত্তর সহ ফ্রি পিডিএফ তোমাদের জন্য আসতে চলেছে তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলাইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয় তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি তো দেখো ছাত্রছাত্রীরা ক্লাস ইলেভেনের বাংলার সেমিস্টার ওয়ান গোটা যে সিলেবাস রয়েছে সেখান থেকে বাছাই করা পরীক্ষার আগের দিন মাত্র একশোটি এমসিকিউ নিয়ে তোমাদের সঙ্গে আজ রিভিশন ক্লাস সম্পন্ন করব তার মধ্যেই বলে দিই নম্বর বিভাজন তোমাদের পুই মাচা এই গল্প থেকে আট নম্বরের এমসিকিউ আসবে বিড়াল প্রবন্ধ থেকে সাত নম্বরের এমসিকিউ আসবে কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও সাম্যবাদী দুটি রয়েছে এখান থেকে মোট পাঁচ নম্বরের এমসিকিউ আসবে তারপরে বিশাল ডানোয়ালা এক থুরে বুড়ো আর কবি দুটি রয়েছে এখান থেকে কবিতা তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে ভাষা থেকে দশ নম্বরের এমসিকিউ আসবে আর বাংলার শিল্প সাহিত্যের সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ নম্বরের এমসিকিউ আসবে বোর্ডের মডেল প্রশ্নপত্র বোর্ডের মডেল নমুনা প্রশ্নপত্র গোটা সিলেবাসের অধ্যায় ভিত্তিক এমসিকিউ পাশাপাশি অধ্যায় ভিত্তিক এমসিকিউ ফ্রি পিডিএফ সমস্ত কিছু তোমাদের জন্য দিয়েছি এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখলাম দেখতে ভুলো না একে একে আসা যাক প্রথম প্রশ্ন পুই মাচা গল্পটি কোন গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে চারটি অপশান আমি কিন্তু এখানে তোমাদের কোনো রকম অপশান নিয়ে আলোচনা করব না ডাইরেক্ট অ্যান্সার অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ক মেঘ মল্লার তারপরে দু নম্বরের প্রশ্ন পুঁই মাচা গল্পটি প্রকাশিত যে পত্রিকায় প্রকাশিত হয় সঠিক উত্তর হয়ে যাবে নাম্বার ঘ প্রবাসী পত্রিকায় তিনের প্রশ্ন মেলাও এখানে কস্তম্ভ খস্তম্ভ দেওয়া রয়েছে প্রথম এখানে রয়েছে মেটে আলু এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার চারেরটা বরজ পাতার জঙ্গল তারপরে দু নম্বরে রয়েছে খেজুর রস এর উত্তর হয়ে যাবে তিনেরটা তারক্ষুড়ো তিন নম্বরে রয়েছে তোমাদের চিংড়ি মাছ এর উত্তর হয়ে যাবে একেরটা গয়াপিসি আর চারেরটা রয়েছে পুঁই উত্তর উত্তরে যাবে অপশান নাম্বার দুই রায় কাকা তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ এখান থেকে একেরটা চার দুয়েরটা তিন তিনের তিনেরটা এক চারেরটা দুই নেক্সট সহায় হরিকে এক ঘরে করবার কথা যেখানে উঠেছিল উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ চৌধুরীদের চণ্ডী মণ্ডপে নেক্সট কোশ্চেন ও নাকি উচ্ছুগণ্ড করা মেয়ে খেনতিকে উচ্ছুগণ্ড করা মেয়ে বলা হয়েছে কেন সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ খেনতির আশীর্বাদ হয়ে বিয়ে হয়নি তাই নেক্সট মুখুজ বাড়ির ছোট খুকি দুর্গা যে কারণে অন্নপূর্ণাকে ডাকতে এসেছিল সঠিক উত্তর অপশান নাম্বার গ তোমাদের তাদের বাড়ির নবান্ন মেখে ইতর ঘটগুলি বার করে দিতে নেক্সট খেন্তির বিয়ে হয়েছিল যার ঘটকালিতে সঠিক উত্তর অপশান নাম্বার গ সহায় হরির এক দূর সম্পর্কের আত্মীয়ের নেক্সট সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না এখানে কার কথা বলা হয়েছে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ পুটি নেক্সট খির বিয়ের কত টাকা পণ বাকি ছিল উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ নশো পঞ্চাশ টাকা নেক্সট স্তম্ভ কস্তম্ভ স্তম্ভে দেওয়া রয়েছে তোমাদের এখানে অপশান নাম্বার এক খেন্তির বিয়ে উত্তরে যাবে দু একটা বৈশাখ মাসে ঠিক আছে অর্থাৎ তোমাদের দু নম্বরের পয়েন্টটা সহায় হরিকে মেয়ে দেখতে গিয়েছিল উত্তরে যাবে তিনটা পৌষ মাসে তারপরে খেন্তির বসন্ত হয়েছিল উত্তরে যাবে চারেরটা ফাল্গুন মাসে আর খেন্তি তার মাকে যে মাসে আনতে বলেছিল উত্তরে যাবে এক একটা আষাঢ় মাসে তো রাইট আনসার হয়ে যাবে অপশান নম্বর খ একেরটা টা দুই দুইয়ের তিন তিনেরটা চার চারেরটা এক নেক্সট কোশ্চেন নিচের বিবৃতি থেকে সত্য মিথ্যা নির্ণয় করো তো এখানে সত্য মিথ্যা নির্ণয় করার মধ্যে এখানে তোমাদের যেগুলো মিথ্যার সত্য তোমাদের দেখতে হবে তো সেগুলো কি কি সহায় হরি চুরি করে আনা মেয়ে আনা মেটে আলুটার ওজন ছিল আন্দাজ দশ বারোশের এটা মিথ্যা সহায় হরি দুই টাকা দিয়ে খেন্তির জন্য রাসের মেলা থেকে লাল জামাটি কিনেছিলো এটাও মিথ্যা শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে খেন্তির বিয়ে ঠিক করে দিয়েছিল কালীময় ঠাকুর এটা সত্য নেক্সট খিন্তির যার সঙ্গে বিয়ে হয়েছিল সেই পাত্রের সিলেট চুরি ও ইটের ব্যবসা ছিল তো এটাও সত্তর তো রাইট আনসার তোমাদের এখান থেকে হয়ে যাবে অপশান নাম্বার গ একেরটা মিথ্যা দুয়েরটা মিথ্যা তিনেরটা সত্য চারেরটা সত্য নেক্সট আবারও এখান থেকে তোমাদের এ কারণের উপর ভিত্তি করে সঠিক উত্তর নির্বাচন করতে হবে তো দেখো এখানে তোমাদের যেগুলো বলেছে বিবৃতি অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়ে উঠেছিল কারণ গোসাইয়ারা চৌকিদার ডেকে এনেছিল তো রাইট আনসার হয়ে যাবে অপশান নাম্বার গ বিবৃতি অর্থাৎ এটি ঠিক কিন্তু এর কারণ এটা ভুল তো রাইট অ্যান্সার অপশান নাম্বার গ নেক্সট তেরোটা সহায় হরি বরজ পাতার জঙ্গল থেকে যে মেটে আলুটি এনেছিল তার ওজন কত তো রাইট অ্যান্সার এখান থেকে হয়ে যাবে ক্ষয়টা পনেরো ষোলো শের নেক্সট চোদ্দোটা সহায় হরির মেজ মেয়ের নাম কী উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক পুঁটি নেক্সট কুই মাছা গল্পে খেন্তির বয়স কত উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ পনেরো নেক্সট পুঁই মাচা গল্পের শুরুতে যে কালের কথা রয়েছে উত্তর হয়ে যাবে ঘয়েরটা শীতকাল নেক্সট সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ লাঙল পত্রিকায় নেক্সট সাম্যবাদী কবিতাটি প্রথম কাব্যগ্রন্থে সংকলিত হয় উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ সাম্যবাদী নেক্সট সাম্যবাদী কবিতা অনুসারে মহাগীতা গাইছেন উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ বাশির কিশোর তারপর অমৃত ফল কে যোগায় সঠিক উত্তর হয়ে যাবে ঘয়ে সরি গয়টা দীর্ঘ শিরহ নেক্সট কার মধ্যে সকল কালের কেতাব সকল কালের জ্ঞান রয়েছে উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ মানুষের মধ্যে নেক্সট পরোপকারই পরম ধর্ম উক্তিটি কার উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ বিড়ালের নেক্সট চোরের দণ্ড হয় চুরির মূল যে ড্যাশ তাহার দণ্ড হয় না কেন শূন্য এখানে কি বসবে অপশন নাম্বার ক কৃপণ চব্বিশের প্রশ্ন যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেও একটা ড্যাশ ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না শূন্যস্থানে এখানে কি বসবে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ বড় রাজা নেক্সট পঁচিশের প্রশ্ন তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির উত্তর হয়ে যাবে পঁচিশ নম্বরের উত্তর অপশান নাম্বার গ রোগ ছাব্বিশেরটা এ পৃথিবীর ড্যাশ আমাদের কিছু অধিকার আছে শূন্যস্থানে এখানে কি বসবে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ মৎস্য মাংসে নেক্সট তুমি কমলাকান্ত দূরদর্শী কারণ উত্তরে যাবে অপশান নাম্বার ক আফিংখোর আঠাশেরটা দ্যাস দোষেই দরিদ্র চোর হয় স্থানে বসবে উত্তরে যাবে কয়েকটা ধনির নেক্সট তোমার কথাগুলি ভারী সোসিয়ালিস্টিক বক্তাকে কে উত্তর হয়ে যাবে ক্ষয়েরটা কমলাকান্ত নেক্সট বিড়াল কমলাকান্তের দপ্তর পড়লে কি বুঝতে পারবে সঠিক উত্তর অপশন নাম্বার ঘ আফিংয়ের অসীম মহিমা নেক্সট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির মূল গ্রন্থের নাম কি সঠিক উত্তর হয়ে যাবে গয়েরটা চতুর্দশ পদী কবিতাবলী নেক্সট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ধরনের কবিতা উত্তর হয়ে যাবে খয়েরটা সনেট নেক্সট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি চতুর্দশ কবিতাবলির কত সনেট উত্তরে যাবে নেক্সট আশ্রয় ঘয়েরটা সুবর্ণ ভার ভারভারা রাও মূলত কোন ভাষার কবি উত্তরে যাবে অপশন নাম্বার ক তেলেগু নেক্সট চারণ কবি কবিতাটি বাংলায় তর্জমা করেন উত্তরে যাবে ঘয়েরটা শঙ্খ ঘোষ নেক্সট যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি উত্তর যাবে ক্ষয়েরটা গান নেক্সট দেবদূতের ডানায় মস্ত কতকগুলি পালক গজিয়েছিল কখন সঠিক উত্তর গয়েরটা ডিসেম্বরের গোড়ায় নেক্সট বিশাল এক বুড়ো গল্পটি বাংলায় অনুবাদ করেন সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের ক্ষয়েরটা মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় তারপরেরটা ডানাওয়ালা বুড়ো লোকটা খায় কাঁকড়া ন্যাপথালিন মাছ নাকি বেগুন ভর্তা সঠিক উত্তর অপশন নাম্বার ঘ বেগুন ভর্তা নেক্সট থুতথুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃত শক্তি হলো সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের গয়েরটা ধৈর্য নেক্সট দেবদূতের উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দার কি অনুভূতি হয় উত্তর হয়ে যাবে গয়েরটা এলিসেন্দার স্বস্তিবোধ করে উদাসও হয় নেক্সট সে আবার জীবন মৃত্যুর সব গুলিঘুজিরোই হদিশ রাখে এখানে কার কথা বলা হয়েছে সঠিক উত্তর অপশন নাম্বার গ এক পরশিনী নেক্সট সহজ সরল গোছের মানুষেরা ডানাওয়ালা বুড়ো লোকটাকে কি বানাতে চেয়েছিলেন সঠিক উত্তর অপশান নাম্বার ক পুরোপিতা নেক্সট পাদ্রে গোনসাগা যাজক হওয়ার আগে কি ছিলেন সঠিক উত্তর অপশান নাম্বার ক হট্টাকাট্টা কাঠুরে নেক্সট দেবদূতকে দেখার জন্য এলিসেন্দা দর্শনী হিসেবে অর্থ ধার্য করেছিল কত সঠিক উত্তর অপশান নাম্বার ক পাঁচ সেন্ট নেক্সট দেবদূত কোন রোগে আক্রান্ত হয়েছিল সঠিক উত্তর গয়েরটা জল বসন্ত নেক্সট পাদ্রেগোসাগা এসে হাজির সঠিক উত্তর অপশান নাম্বার ক সকাল সাতটার আগে নেক্সট পাদ্রে সাগা খাঁচার মধ্যে ঢুকে বৃদ্ধ ডানোওয়ালা লোকটিকে যে ভাষায় সুপ্রভাত জানিয়েছিল সঠিক উত্তর হয়ে যাবে ঘ অপশন নাম্বার ঘ লাতিন ভাষায় নেক্সট নেপথালিন নাকি দেবদূতের খাদ্য হিসেবে বিধানবিধিত কথাটি সত্য সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার গ পরম জ্ঞানী পরশিনীর প্রজ্ঞা অনুযায়ী নেক্সট বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি সঠিক উত্তর ক চর্যাপদ নেক্সট চর্যাপদ কে আবিষ্কার করেন সঠিক উত্তর গ হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে নেক্সট তিপ্পান্নটা চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছিল উত্তর হয়ে যাবে ক্ষয়েরটা উনিশশো সাত খ্রিস্টাব্দে নেক্সট চর্যাপদের ভাষাকে বলা হয় সঠিক উত্তর অপশন নাম্বার ক সন্ধ্যা ভাষা নেক্সট সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির সঠিক উত্তর অপশন নাম্বার গ কানুপাদ নেক্সট চর্যাপদের পদগুলি যে শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল উত্তর হয়ে যাবে ক্ষয়েরটা দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে নেক্সট সাব শাক্ত সঙ্গীতের প্রথিকৃত উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক রামপ্রসাদ সেন নেক্সট বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বলা হয় উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক অন্ধকারময় যুগ নেক্সট উনষাটের টা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশকাল কত উত্তরে যাবে অপশন নাম্বার ঘ উনিশশো সাল নেক্সট ষাটেরটা টা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি যার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয় উত্তর হিসেবে অপশন নাম্বার খ বসন্তরঞ্জন রায় নেক্সট একষট্টিটা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কত উত্তরে যাবে অপশান নাম্বার খ তেরোটি নেক্সট শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে চিরকুট পাওয়া গেছে তাতে কি নাম ছিল উত্তরে যাবে কয়েকটা অপশান নাম্বার শ্রীকৃষ্ণ সন্দর্ভ নেক্সট শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নামটি কে দিয়েছিলেন উত্তরে যাবে গয়টা বসন্ত রঞ্জন রায় বিদ্যবল্লভ নেক্সট চৌষট্টিটা সন তারিখযুক্ত প্রথম বাংলা কাব্য উত্তরে যাবে কয়েকটা শ্রীকৃষ্ণ বিজয় নেক্সট ময়মনসিংহ গীতিকা প্রথম সংগ্রহ করে উত্তরে যাবে কয়েকটা চন্দ্রকুমার দে নেক্সট মৈথিল কোকিল কোন কবিকে বলা হয় উত্তরে যাবে কয়েকটা বিদ্যাপতিকে নেক্সট সাতষট্টিটা সৈয়দ আলাওয়াল রচিত প্রথম ও শ্রেষ্ঠ কাব্য কোনটি উত্তরে যাবে কয়েকটা পদ্মাবতী নেক্সট বাংলা ভাষার প্রথম লেখা প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ কোনটি উত্তরে যাবে কয়েকটা চৈতন্য ভাগবত নেক্সট মিল করতে বলেছে অর্থাৎ কবি আর কাব্য দুটো এখানে তোমাদের দেওয়া রয়েছে এই দুটোর মধ্যে তোমাদের মিল করতে হবে কোনটার সাথে কোনটা মেলে তো দেখো এখানে তোমাদের বিজয়গুপ্ত এর উত্তর হয়ে যাবে মনসমঙ্গল তারপরে ভারতচন্দ্র রায় এর উত্তর হয়ে যাবে অন্নদামঙ্গল তারপরে মুকুন্দ চক্রবর্তী উত্তর হয়ে যাবে একেরটা চন্নিমঙ্গল তারপরে ঘনরাম চক্রবর্তী উত্তর হয়ে যাবে ধর্মমঙ্গল তো রাইট আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি কয়েকটা তিন কয়েকটা চার কয়েকটা এক আর ঘয়েরটা দুই আবারও স্তম্ভ মেলাও এখানে কস্তম্ভ আর খ স্তম্ভ তোমাদের দেওয়া রয়েছে তো এখান থেকে দেখো প্রথমে রয়েছে বিদ্যাপতি উত্তরে যাবে অপশান নাম্বার তিন অভিনব জয়দেব তারপরে ভারতচন্দ্র রায় উত্তর হয়ে যাবে রায় গুণাকর তারপরে গয়েরটা রয়েছে মুকুন্দ চক্রবর্তী উত্তরে যাবে চারেরটা কবিকঙ্কন আর ঘয়ে রয়েছে মালাধর বসু উত্তরে যাবে অপশান নাম্বার টু গুণরাজ ঘা তো রাইট আনসার অপশান নাম্বার সি এরটা কয়েরটা তিন কয়েকটা এক গয়েরটা চার আর ঘয়েরটা দুই তারপর একাত্তরের প্রশ্ন পৃথিবীর বিভিন্ন ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম হল উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি ইন্দো ইউরোপীয় ভাষা ভাষাবংশ বাহাত্তরের ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক গ্রিক তিয়াত্তরেরটা সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা ইংরেজি ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে শাখা থেকে এসেছে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ জার্মানিক চুয়াত্তরেরটা ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন হল উত্তরে যাবে ক্ষয়েরটা অর্থাৎ বিয়েরটা জেন দাবেস্তা নেক্সট পঁচাত্তরেরটা বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত উত্তরে যাবে অপশান নাম্বার এ হিব্রু ছিয়াত্তরেরটা এস পেরান্ত তৈরি করেন উত্তরে যাবে ক্ষয়েরটা এল এল জামেন হফ তারপরে সাতাত্তরে আবারও তোমাদের এখানে দেওয়া রয়েছে স্তম্ভ মেলাও এখানে স্তম্ভের সঙ্গে স্তম্ভ মেলাতে বলা হয়েছে এখানে তোমরা দেখে নাও প্রথমে বিচ লা মার এটার উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি মিশ্র ভাষা তারপরেরটা তোমাদের রয়েছে এসপেরান্ত এটা হয়ে যাবে অপশান নাম্বারে কৃত্রিম ভাষা তারপরে তোমাদের এখানে রয়েছে তিনেরটা জাপানি এটা হয়ে যাবে অবর্গীভূত ভাষা চার নম্বরে ল্যাটিন এটা হয়ে যাবে সি ইন্দো ইউরোপীয় ভাষা অংশ তো এখান থেকে তোমাদের রাইট আনসার অপশান নাম্বার সি একেরটা বি দুয়েরটা এ তিনেরটা ডি আর চারেরটা সি এটা হচ্ছে তোমাদের রাইট আনসার তারপরে আটাত্তরেরটা দেখো প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল আনুমানিক উত্তরে যাবে অপশান নাম্বার বি পনেরোশো থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ উনআশির প্রশ্ন মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল উত্তরে যাবে অপশান নাম্বারে আনুমানিক ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত আশিরটা প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা হলো উত্তরে যাবে অপশান নাম্বারে ঋগ্বেদ একাশিটা বাংলা ভাষার উদ্ভব উত্তর হয়ে যাবে ক্ষয়টা মাগধী অপভ্রংশ থেকে নেক্সট বিরাশিটা অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি লিখেছেন অপশান নাম্বার এ পানিনি তারপরে তিরাশিটা মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি অশোকের শিলালিপি চুরাশির প্রশ্ন বুদ্ধদেব যে ভাষায় তার বাণী প্রচার করেন সেটি হল উত্তর হয়ে যাবে এখান থেকে কয়েকটা পালি ভাষা নেক্সট শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা ভাষায় কোন স্তরের নিদর্শন উত্তরে যাবে অপশান নাম্বার বি আদি মধ্য বাংলা নেক্সট ভারতের প্রাচীনতম জনগোষ্ঠী হল উত্তরে যাবে অপশান নাম্বার ঘ অর্থাৎ ডি অস্ট্রিক নেক্সট অলচিকি লিপির উদ্ভাবক ছিলেন বা উদ্ভাবককে উত্তরে যাবে গয়েরটা রঘুনাথ মুর্মু অষ্টআশিটা দ্রাবিড় বংশের মধ্যে ভাষাভাষীর দিক থেকে ভারতে প্রথম স্থান উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি তেলেগু ভাষার নেক্সট অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি উত্তরে যাবে সিএটটা বরেন্দ্রি নেক্সট অপনিহিতির ব্যবহার বেশি যে আঞ্চলিক উপভাষায় তা হলো উত্তরে যাবে সিএটটা বঙ্গালী নেক্সট একানব্বইটা সাধু ভাষা শব্দটি প্রথম কে ব্যবহার করেন উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি রামমোহন রায় নেক্সট কোন পত্রিকাকে কেন্দ্র করে চলিত ভাষা সাহিত্যের অঙ্গনে স্থান করে নেয় উত্তর হয়ে যাবে ঘরটা সবুজপত্র নেক্সট নেপালি ভাষার উদ্ভব ঘটেছে উত্তর হয়ে যাবে সৌর শ্রেণী প্রাকৃত অপভংশ থেকে চুরানব্বইটা সংস্কৃত বাংলা ভাষা অতি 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 বৃদ্ধ পৃতামহী কথাটি বলেছেন উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি হরপ্রসাদ শাস্ত্রী নেক্সট ফাদার হফম্যানের সম্পাদনায় কোন গ্রন্থটি তেরোটি খণ্ডে সংকলিত হয়েছে উত্তর হয়ে যাবে সিএট্টা মুন্ডারি এনসাইক্লোপিডিয়া ছিয়ানব্বইটা ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা অংশের একটি ভাষা উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি তামিল নেক্সট মুক্তান্নয়ী বর্গের অন্তর্গত ভাষা হল উত্তর হয়ে যাবে অপশান নাম্বার তুর্কি নেক্সট কেলতিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা কোনটি উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি আইডিস নিরানব্বই স্তম্ভ মেলাও অপশান কস্তম্ভর সঙ্গে খ স্তম্ভ এখানে দেখো প্রথমে তোমাদের এক নম্বরে রয়েছে ইন্দো ইউরোপীয় উত্তর হয়ে যাবে অপশান নাম্বার তোমাদের সি পর্তুগিজ তারপরে রয়েছে তোমাদের এখানে অস্ট্রিক এর উত্তর হয়ে যাবে সাঁওতালি তারপরে রয়েছে এখানে দ্রাবিড় এর উত্তর হয়ে যাবে তেলেগু তারপরে ভোটছিনা এর উত্তর হয়ে যাবে নাগা তো রাইট আনসার অপশান নাম্বারে এক একটা সি দুয়েরটা ডি তিনেরটা বি চারেরটা এ তারপরে একশো দাগের প্রশ্নটাও কস্তম্ভ খস্তম্ভ রয়েছে তো প্রথমে এখানে একশো দাগের যে প্রশ্নটা রয়েছে সেখানে রয়েছে উপভাষা উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ফোর ডায়া লেক্ট তারপরে ক্ষয় রয়েছে সমাজ ভাষা এটা হয়ে যাবে সোশিও লেক্ট তারপরে গয় রয়েছে বি ভাষা এটা হয়ে যাবে ইডিও লেক্ট আর তারপরে ঘয় রয়েছে উপভাষা শৃঙ্খলের উত্তর হয়ে যাবে ডায়ালেক্ট কন্টিনিউম তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান নাম্বার ডি এখানে তোমাদের কয়েকটা চার ক্ষয় তিন ঘরটা এক ঘরটা দুই তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের পুরো গোটা বাংলা সিলেবাসের ওপর থেকে একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষার আগে যেটা তোমাদের বুস্ট আপ করবে গোটা রিভিশনও হয়ে গেল এই ভিডিওর মাধ্যমে ভিডিওর মধ্যে কিন্তু যদি খেয়াল করে দেখো একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড বলা ছিল এবং ডিসক্রিপশনে ও ফার্স্ট কমেন্টে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক সেখানে তোমরা যখনই ক্লিক করবে পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোটো হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফের নোটসটি এবং গোটা বাংলা সিলেবাসের মডেল নম্বরটা প্রশ্নপত্র বোর্ডের স্পেশাল প্রশ্নপত্র সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তর সহ ফ্রি পিডিএফ সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ডিসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করতে ভুলো না তো আজকে ছাত্রছাত্রীরা এটুকুই ছিল ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে ততদিন সকলে ভালো থেকো সুস্থ থেকো